আমরা মুখে আঙ্গুল দিয়ে চুষবো? ফ্যাসিস্ট হাসিনার আমলেও হয় নাই, ভবিষ্যতেও হবে না। বাংলাদেশে নতুন করে আর কোনোদিন বাস্তবায়ন করতে দেব না। যেই রূপেই বলে থাকুক, যেই আকৃতিতেই বলে থাকুক, ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখোশ উন্মোচন করে বিচার করতে হবে। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? হাম পাসেবানে মিল্লাতে ইসলামিয়া, আমাদের কাজ হলো ইসলাম ধর্মের পাহারাদারি করা। হাফিজ হুজুর বলতেন যে তোমরা রাষ্ট্র চালাইতেছো, চালাও, ওটা নিয়ে কারাকারি করার খুব আগ্রহ আমাদের নাই। আমাদের জায়গাগুলোকে কাজ করার জন্য নির্বিঘ্ন পরিবেশ তোমরা রাখবা।
এই দেশ ইসলামের, এই দেশ কোরআনের, এই মাটির পরতে পরতে ইসলাম মিশে আছে। জুলুম করে, হামলা করে, মামলা দিয়ে তোমরা এই জমিন থেকে কখনোই ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবে না। সুতরাং আমরা নির্ভয়ে বলতে পারি, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। এত জুলুমের পরও যখন ইসলামের কিছু করা যায় নাই, আগামী দিনেও ইনশাআল্লাহ কিছুই করা যাবে না। আমাদের প্রয়োজন সদা সর্বদা হকের পক্ষে থাকা, ইসলামের পক্ষে থাকা, দিন শরিয়াত এবং কোরআনের পক্ষে থাকা। আর সময়ে সময়ে রূপ পাল্টে না ফেলা, এমন না হওয়া, সুখের দিনে তো আছি, দুঃখের দিনে নাই। হক আর বাতিলের মধ্যে নিরপেক্ষতা চলে না, হয়তো হকের পক্ষে না হলে বাতিলের পক্ষে। মাঝামাঝি হতে যায়ও না, ঘোড়াও না, গাধাও না, এটা আবার কোন হালুয়া? তো মাঝামাঝি হতে যেও না। কিছু লোক এখন নতুন করে এসে, এটা বলে আমি আলোচনার ইতি টানছি, হযরত চলে এসেছেন। কিছু লোক এখন নতুন করে এসে ধর্মনিরপেক্ষতার স্লোগান উচ্চকিত করতে শুরু করেছে। এত রক্ত দিয়েছি, এই রক্তের লাশ ধরে রাখতে চাইলে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গড়ে তুলতে হবে। আল্লাহর কসম, এই ক্ষেত্রে নিরপেক্ষ শব্দ ভণ্ডামি ছাড়া কিছু না। নিরপেক্ষ আবার কি রে ভাই? হয়তো রহমানের পক্ষে, না হলে শয়তানের পক্ষে, হয়তো হকের পক্ষে, না হলে বাতিলের পক্ষে, হয়তো আলোর পক্ষে, না হলে অন্ধকারের পক্ষে। যারা বলে আমরা নিরপেক্ষ, তারা মূলত মুনাফিকদের মতো, যারা যারা ভেতরে ভেতরে শয়তানের পক্ষই লালন করে, তবে বলার সাহস রাখে।
আমরা মাঠে ছিলাম, মাঠে আছি। আমরা মাঠে ছিলাম, মাঠে আছি। দেশ গঠনের জন্য আমরা মাঠে থাকব।
সেই আঘাতকারীদের বিরুদ্ধে বাংলাদেশে বর্তমান সরকারকে জানাবো, বলবো, নির্বাহী আদেশের মাধ্যমে আপনারা সংবিধান পরিবর্তন, সংবিধান পুনর্নির্মাণের কর্মসূচি হাতে নিয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই, আমরা আপনাদের পাশে থাকব। তবে সংবিধানের মধ্যে লেখা আসতে হবে, ইসলামের বিরুদ্ধে যেই ব্যক্তি কটূক্তি করবে তাকে প্রকাশ্যে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া দিতে হবে।
এখানে পাওয়া যাবে, উখিজু পাকড়াও করা হবে, অকুত্তিলু তাকতিলা, এবং তাদেরকে নির্দয়ভাবে কেটে টুকরো টুকরো করা হবে। কে বলেছেন? আইনামা সুকিফু উখিজু কুত্তিলু, এগুলো মারুফ না মাজহুল? মারুফ না মাজহুল? মাজহুল কাকে বলে? মা লাম ইউসাম্মা ফাইলুহু, যার ফাইল উল্লেখ না থাকে। আমি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে বলবো শুনুন, কোরআনের একটা উসলুব আছে, কোরআনে বলা আছে অন্যান্য হুদুদ সম্পর্কে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু, জেনাকারী আর জেনাকারী পুরুষ হোক নারী হোক তাদেরকে ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিয়াতুন জালদা, এখানে ফাজলিদু মারুফ আছে। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, মারুফের সিগা ব্যবহার করা হয়েছে। কিন্তু আপনি যদি দেখেন এখানে আল্লাহ এবং তার রাসূলকে যদি গালিগালাজ করা হয় তাহলে এখানে মারুফের সিগা আসে নাই, মাজহুলের সিগা। তার মানে হচ্ছে আইনামা সুকিফু, এদেরকে যেখানে পাওয়া যাবে উখিজু পাকড়াও করা হবে, অকুত্তিলু তাকতিলা, এদেরকে কেটে টুকরো টুকরো করা হবে। এজন্য কোনো মুফতির ফতোয়া দরকার নাই, এজন্য কোনো খেলাফতের দরকার নাই, যেখানে পাওয়া যাবে এদেরকে পাওনা চুকিয়ে দেওয়া হবে। রকম চক্রান্ত চলছে, একদল লোককে রাজাকার বলা হচ্ছে, আর এক দলকে জঙ্গি বলা হচ্ছে, আর এক দলকে দুর্নীতির মামলা দিয়ে বিভিন্ন রকম হয়রানি করা হচ্ছে। আল্লামা মামুনুল হক সাহেবকে জানান কি মামলা দেওয়া হয়েছিল? এটা একটা বড় চক্রান্তের অংশ। যে সমস্ত ওলামায়ে কেরাম বেশি জনপ্রিয়, রাজাকার বানান যায় না, তাদের চরিত্র কলুষিত করার জন্য, জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য একটা গভীর চক্রান্ত শুরু হয়েছিল।